ফট করে করে বলেন যান আরেকটা থাকতে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
এটা চাইলে
দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ইচ্ছুক।
নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি আলমারি দেখাবো। আশা করি এই আলমারিটির কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার ডিজাইনের আলমারি দেখার উদ্দেশ্যে। প্রথমে যে আলমারিটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওপরের টপটা লেভেল, এখানে ফুল দেওয়া হয়েছে দুটি, আর পাল্লার যে উপরের অংশটা এখানে অনেকগুলো ফুল দেওয়া হয়েছে। এখানে যে একেবারে বেশি কাজ করা বিষয়টা এমন না, এটা হচ্ছে সিম্পল কাজের ভিতরে। অনেকে সিম্পল কাজের ভিতরে আলমারিগুলো আমাকে বলেছেন নেওয়ার জন্য, মূলত আজকে তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। আর ভিতরে যে অংশটা সেটা আমরা একটু দেখব। আলমারির ভিতরে অংশটা এখানে এক পাশে দেওয়া আছে হ্যাঙ্গার করার মতো জায়গা দেওয়া হয়েছে। তারপর হচ্ছে এখানে দুই পাশে দুটি ডয়ার আছে, আর এই যে বাম পাশে আছে সেলফগুলো, অলরেডি এক দুই তিনটা সেলফ আছে। আর নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, প্রয়োজনীয় কিছু রাখতে পারবেন, এখানে পর্যাপ্ত জায়গা আছে। আর পিছনে যেটা দেওয়া আছে আলমারি পিছনে, এটা হচ্ছে গর্জন কাঠের প্লাইবোর্ড, এটা হচ্ছে দুশো তার ভিতরে। আর এই আলমারিটার সাইজটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। আলমারিটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের আলমারিগুলো নিতে পারবেন। তারপর এ পাশে আমরা আরেকটি আলমারি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রুইতন নকশা, এটা অনেক বেশি কাজ করা। আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত অনেকগুলো আলমারি সেল করেছি। এটা হচ্ছে দুই পার্টের, আর তিন পার্টের যাদের প্রয়োজন আমাদেরকে বললে আমরা তিন পার্টে দিতে পারবো। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ, যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এটা কিন্তু নকশাটা খুবই চমৎকার। আমাদের এখানে যে কারিগরগুলো আছে তারা খুবই এক্সপার্ট কারিগর, প্রত্যেকটা ফার্নিচার তারা নিখুঁতভাবে করে থাকেন। আর এই আলমারিটার সাইজটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। আলমারিটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের আলমারিগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।